মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কে হবে না আমার মা গো। এমন দরদি ভবে কে হবে না আমার মা গো। পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া, সেই যে চইলা গেল ফিরাইল না। মায়ে ধরিয়া জোটরে কত কষ্ট করে, ধরিয়া জোটরে মায়ে ধরিয়া জোটরে কত কষ্ট করে, দশ মাস দশ দিন পড়ে পেল যে বেদনা, এমন দরদি ভবে কে হবে না আমার মা গো। এমন দরদি ভবে কে হবে না আমার মা গো। ওরে প্রসবে কি ব্যথা মা জানে সে কথা, মরিয়া যেন মায়ের মরণ হইল না। মায়ের প্রসবে কি ব্যথা মা জানে সে কথা,
মরিয়াও যেন মায়ের
মরণ হইল না। মায়ের ঠেকিয়া সন্তানের দায় ও কালে মা প্রাণ হারায়, ঠেকিয়া সন্তানের দায় মায়ে ঠেকিয়া সন্তানের দায় ও কালে মা প্রাণ হারায়, এমন মায়েরে কেন ভক্তি রাখো না, এমন দরদি ভবে কে হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, একদার দুধের দাম মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইলেও ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কে হবে না আমার মা গো। এমন দরদি ভবে কে হবে না আমার মা গো।